বাবা, তুমি একটু আস্তে কথা বলো, এখানে একটা মেধাবী ছাত্র পড়াশোনা করছে। মা, রান্নার সাউন্ডটা একটু আস্তে করো, আর নিজেদের মধ্যে একটু আস্তে কথা বলো। দুই মিনিট ধরে পড়াশোনা করছি, কোনো জ্ঞান নেই, একটু পড়াশোনা করছি, মেধাবী ছাত্র। আর মা, আজকে আমি বিরিয়ানি খাবো। কি বিরিয়ানি হয়নি? মেধাবী ছাত্রদের কোনো শখ আহ্লাদ নেই? এই জন্য তো মেধাবী ছাত্রগুলো নষ্ট হয়ে যাচ্ছে। একদিন মেধাবী ছাত্রহীন দেশ হয়ে যাবে। তোমরা কি করবা? তোমরা এই প্যারেন্টসরা। আর বাবা, বলছিলে না নাইনটি পার্সেন্ট মার্কস পেলে একটা মোবাইল কিনে দেবে, অর্ডার করে দাও। ভেবে নাও পেয়ে গেছি নাইনটি পার্সেন্ট, শুধু সময়ের অপেক্ষা।
তাড়াতাড়ি আয়, খাবার খেয়ে যা।
কি খাবার খেতে আমি ওই ঘরে আসবো? ওখান থেকে এত দূর ডিস্টেন্স কত জানো? সময় বলা হবে না আমার। একটা সায়েন্স ফিজিক্স পড়ছি আমি, ফিজিক্স যে কোনো সময় একটা আবিষ্কার করে দিতে পারি। আমাকে বলছে ওই ঘরে যায়, কোনো একটা মানে নলেজই নেই। খাবার খেতে যাবো ওই ঘরে, সময় নষ্ট হবে না? আর বলছিলাম যে হলো, বলছিলে না স্কুল যাই, স্কুলে দূরে সাইকেলে যাই, আমার সময় নষ্ট হয়ে যায়, একটা বাইক কিনে দেওয়ার ব্যবস্থা করো। পড়াশোনার কোনো ধ্যান নেই। কিরে, এই তোর পড়া পড়াশোনার নমুনা? উল্টা করে খাতা ধরছিস, একটা উল্টা করে পড়তেছে শালা, এর তো আজকে হবেই।